একদম ভূমি ভূমি দখলের জন্য।
ওই স্যার একশো ফিট এদিকে।
আপনার রোড সাহেব না?
আমরা এখন স্যার এই বেড়িবাঁধের উপরে আছি স্যার। আমি তো লিজ নেই স্যার, আমি তো লিজ
হ্যাঁ, আবার
আমি মালিক না।
Why are you talking? I know how বাটপারের দল ছাড়া তাহলে কয়েকটা বাটপারের সাতক্ষীরাটাকে শেষ করে দিয়েছে।
এটা তো খাস আপনাদের জমি,
তাই আপনি টার্মিনেট করছে কি?
আমার শোরুম
হ্যাঁ, এই যে বিল্ডিং করছে, বিল্ডিং করছে রোডসের ইঞ্জিনিয়ারকে ডাকো, অ্যাকশন। এই বিল্ডিং কার টাকার উপর?
তিরিশ ফিট দেন, তিরিশ ফিট।
ব্যক্তি মালিক কোন কোন
স্যার ওই রাস্তা থেকে বাষট্টি।
যা ওর বাড়ি, যা ওর বাড়ি গে, ওর বাড়ি গে।
হ্যাঁ, চাচা তো হবে কি? আপনি কি একই দলের? এই দখলকারী দলের? হ্যাঁ, মানে নাকি যে ধর্ম মানে সে কি দখল করে? দখলদার হয় বলেন? কাজ তো করেন না কিছু।
হ্যাঁ, একটু একটু দ্রুত স্যার, আপনাকে দ্রুত চাচ্ছেন আপনি।
সরকারি জমি কোথায় আছে না আছে?
একটু চল্লিশ টাকা। ফোন দাও, ফোন দাও তারেক সাহেবকে ফোন দাও।
আঙ্গুল হোসেন বুলডোজার নিয়ে আসেন, বাগের বুলডোজার নিয়ে আসেন। যে আমাদের কাছে তথ্য আছে, সাতক্ষীরা জেলায় অনেক খাস জমি, রোডসের জমি, পানি উন্নয়ন বোর্ডের জমি কিছু সংখ্যক ভূমিদস্যুর হাতে দীর্ঘদিন ধরে অবৈধ দখলে আছে। তো আমি ইতিমধ্যে আমাদের এডিসি রেভিনিউকে বলেছি যে আমাদের এই জেলায় কোথায় খাস জমি আছে এবং সেটা কী অবস্থায় আছে সে তালিকা করতে। পাশাপাশি আমি রোডসকে বলেছি এবং পানি উন্নয়ন বোর্ডকে বলেছি যে তাদের জমি কী অবস্থায় আছে এবং অবৈধ দখলে আছে কিনা। তো তারই অংশ হিসেবে আমরা গত পরশুদিন আমরা এখানকার সাতক্ষীরার অন্যতম ভূমি দখলকারী আব্দুল সবুর, তার কাছ থেকে আমি সতেরো বিঘা জমি উদ্ধার করি। এবং আজকে এই জায়গায় আপনার জায়গায় ভাঙচুর ভাঙচুর হচ্ছে, এটা রোডসের জায়গা এবং এখানে রোডসের জায়গার উপরে অবৈধভাবে দেখেন এখানে ট্রাক স্ট্যান্ড করেছে, ভরাট করে বিল্ডিং করেছে কোনো পারমিশন ছাড়াই। তাদেরকে ইতিমধ্যে নোটিশ দেওয়া হয়েছে, তো তারা কোনোটার তোয়াক্কা না করে তারা এখানে ভবন নির্মাণ করেছে। তো যার কারণে আজকে আমরা এটা ভাঙতে এসেছি, আমরা ভাঙছি। এখানে পাশেই জলমহল আছে, তারই আরেক ভাই রৌফ, আব্দুর রৌফ করে নাম, আমরা সেটাও প্রায় প্রায় দুই একর জায়গা আমরা উদ্ধার করেছি, দখলমুক্ত করেছি। তো আমরা এভাবে আস্তে আস্তে এই সাতক্ষীরায় যত খাস জমি এবং সরকারের জমি, মালিকানাধীন সমস্ত জমি উদ্ধারে আমরা আমরা অভিযান শুরু করেছি। তা আমাদের সাথে বাংলাদেশ সেনাবাহিনী, গর্বিত বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা আছেন, তারা সার্বিকভাবে আমাদের সহায়তা করছেন, পুলিশ বাহিনীর সদস্যরা আছেন। আমি সবার সহায়তা চাই যাতে করে সাতক্ষীরার এক খণ্ড সরকারি।